নতুন বন্ধুদের স্বাগতম জানিয়ে আর পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে আমার ভিডিওটি আমি এখানে শুরু করছি। তো আজকে আমার রেসিপি হলো আলু টমেটো দিয়ে মাছ রান্না করা। তো এখানে মাছের ঝোলটা রান্না করব, খুবই সিম্পল একটা রান্না। আমার ছোট ভাই বোন যারা নতুন কলেজে উঠেছ তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। তো তোমরা হয়তো সিম্পলভাবে রান্না করো, হ্যাঁ, ডিম তরকারি বা যে কোনো একটা ভাজা ডাল এগুলি রান্না করো, মাছটা হয়তো অনেকে রান্না করতে চাও না, তো তাদের জন্য বলছি মাছ রান্নাটা খুবই সহজ। মাছটাকে প্রথমে ভেজে নেব আমি, তারপর আলু দিয়ে রান্না করব। আলুগুলিও এভাবে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো দিয়ে রান্না করব। তো এখানে আমি কড়াইতে যে তেলটা ছিল এই তেলটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব, দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আমি কুচানো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি পেস্ট হওয়ার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দেব, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি টমেটোটা হ্যাঁ গলে যায়। তারপর টমেটোটা পেস্ট হওয়ার পর আমি এখানে মশলা দিয়ে দেব। মশলাটা হলো এখানে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। হুম, এটা আমি পেস্ট করেছি। তোমরা যদি পারো তাহলে পেস্ট না করে এইভাবে কুচি কুচি করেও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তারপর এখানে আমি হ্যাঁ একটু আন্দাজ মতো হলুদ দিয়ে দেব আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তোমরা ইচ্ছা করলে লাল লঙ্কার গুঁড়ো দিতেও পারো, নাও দিতে পারো, হ্যাঁ না দিলেও কিছু হবে না, হ্যাঁ ঠিক আছে। এইভাবে আমি এগুলিকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষা হওয়ার পর এখানে আমি ভাজা আলুগুলি দিয়ে দেব। আলুটা দেওয়ার পর হ্যাঁ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তারপর জল দিয়ে দেব। জল দেওয়ার পর এখানে আমি পাঁচ থেকে দশ মিনিট আলুটাকে সিদ্ধ হতে দেব। আলুটা সিদ্ধ হওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে দু থেকে তিন মিনিট পর্যন্ত রাখতে হবে। তারপর কুচানো ধনেপাতা দিয়ে দেব। তো এখানে আমি বিলাতি ধনেপাতা দিয়েছি। হ্যাঁ, এই সিজনে হয়তো ওই ধনেটা পাওয়া যায় না, ধনে পাতাটা পাওয়া যায় না, সেই জন্য আমি এই ধনে পাতাটা ব্যবহার করেছি। হ্যাঁ, আমার রান্নাটা আমি রান্না করেছি, আমার খেতে খুব ভালো লেগেছে। তোমরাও রান্না করে দেখবে, যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করবে, কমেন্ট করে জানাবে আমাকে কেমন লেগেছে খেতে। হ্যাঁ, আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে রান্না করবে, খুব ভালো লাগবে আশা করি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।